আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও তিনটি গুরুমুখী স্বয়ংসিদ্ধ সাবর মন্ত্র নিয়ে আসছি, যেই মন্ত্রটি আপনাদেরকে সিদ্ধ করার প্রয়োজন নাই, বেশি জপ করারও প্রয়োজন নাই। দেখে দেখে পড়লেও কাজ হবে, না দেখেও পড়লেও কাজ হবে। এই মন্ত্রগুলো বাচ্চা কাচ্চা এবং বড় মানুষ উভয়ের জন্য আপনারা কাজ করতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা, এটা অনেক সময় বিপদ আপদে আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, নচেত আপনারা কোনো কিছু মিস করলে, কেননা গুরু বাক্য সব কিছুই কাজে লাগে, তো গুরুর বাক্য মিস দিবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। তো আমার এই চ্যানেলে যারা আপনারা নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন আমার এই চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি এগিয়ে নিতে পারি। তো আসুন মন্ত্রের দিকে যাওয়া যাক। প্রথমে আপনারা ডানা ওঠার মন্ত্র দেখতে পাচ্ছেন। তো এগুলো মন্ত্র খুব ছোট ছোট মন্ত্র, আপনাদেরকে মুখস্থ করারও খুব কঠিন হবে না, আর কোনো বেশি জপও করতে হবে না। তো মন্ত্র আপনারা শুনুন। আঙ্গা উঠিল পাংখা উঠিল, এই তেল কষাতে ফেন্নার আংখা পাংখা বসিল, ফেন্নার আংখা পাংখা উঠিল। প্রয়োগবিধি: এই মন্ত্র সাতবার পাঠ করে কোনো পাত্রে রাখা পানিতে ফু দিয়ে সেই পানি শিশুকে পান করালে ডানা ওঠা নেমে যাবে। আপনারা তেলও কষে দিতে পারেন পানির সঙ্গে সঙ্গে। তো আরেকবার মন্ত্রটি পড়ে শোনায়। আংখা উঠিল পাংখা উঠিল, এই তেল কষাতে ফেন্নার আংখা ফাঙ্কা বসিল, ফেন্নার আংখা ফাঙ্কা উঠিল। তো আপনারা এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন, কেননা এটা কাজে লাগবে। তো তেল যেখানে আছে সেখানে পানি ভরার প্রয়োজন নেই, যেইভাবে আছে আপনারা সেইভাবে কাজ করবেন। আর এটি গুরুমুখী মন্ত্র, সিদ্ধ করার প্রয়োজন নেই। তো আসুন বেশি কথা না বলে দ্বিতীয় মন্ত্রে যাওয়া যাক। তো এটা হলো মাথার বিষ যন্ত্রণা, আতকপালি, যে কোনো প্রকার হোক না কেন মাথার যন্ত্রণা, বাচ্চা হোক, ছেলে বড় মানুষ হোক, সবার জন্য এটাও গুরুমুখ মন্ত্র। এটাও সিদ্ধ করার প্রয়োজন নেই, আপনারা দেখে পড়লেও কাজ হবে, না দেখে পড়লেও কাজ হবে। কিন্তু এগুলো মন্ত্র শিখে রাখা ভালো, কখন কে বলে ঝেড়ে দিতে, কেননা জানেনই তো এখনকার লোকেদের। তো বেশি কথা না বলি, তো মন্ত্রের দিকে আসি। মন্ত্রটা শুনুন। মাথাতে বসিলা মাগো তুই মাথা মোর হইয়া, মাথার এই যন্ত্রণাগুলো দে মা ছাড়িয়া, দোহাই লাগে রামচন্দ্রের করুণা করিয়া, ওরে মারিব ঝিলিক বান ফেলিব কাটিয়া, কৃষ্ণ আয় আয়, গরুর হুঙ্কারে বিষ পাতালে চলে যায়।
প্রয়োগবিধি: এই মন্ত্র এক নিঃশ্বাসে একবার পড়ে রোগীর কপালে তিনবার ফু দিতে হবে। এভাবে নয়বার পড়ে নয়টা ফু দিতে হবে। আপনারা হাত লাগিয়ে পড়তে পারেন, না লাগিয়েও এমনিও ফু দিতে পারেন। আর যদি হাত লাগান, বাম হাতটা লাগাবেন। তো দ্বিতীয় মন্ত্রে আসি, এটি পেটের ব্যথার জন্য। তো পেট কামড়ায় বলুন, যেই প্রকারই পেট বলুন, তো আপনারা এই কাজটা করতে পারেন। এটাও কিন্তু স্বয়ংসিদ্ধ সাবর একটি জিন্দা মন্ত্র, এটাও কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই। এটাও আপনারা দেখে পড়লে কাজ হবে, না দেখে পড়লে কাজ হবে। তো মন্ত্রটা আপনাদেরকে পড়ে শোনাই। উত্তর হতে আইল মহাদেব কান্ধে লইয়া ছাতি, ফেন্নার পাটের বাতাস ঠেকাও ঝাড়াও আজি আইজকার রাতি। মোর মন্ত্র হেলিস মহাদেবের পূজা বাম পায়ে ঠেলিস। তো প্রয়োগবিধি, এই মন্ত্র বারবার পড়তে হবে এবং পেট ঝাড়তে হবে। তো বারবার পড়ার কারণ কি? এই মন্ত্রটা তাৎক্ষণিকভাবে কাজ করে, এটা একটা নবাবান বলতে পারেন। তো নবাবান কিন্তু তাৎক্ষণিকভাবে কাজ করে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা এই তিনটাই মন্ত্র মুখস্থ করে রাখবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কেননা সবসময় তো খাতা নিয়ে যাওয়া সম্ভব না। আর এটা আপনারা যেইভাবেই মুখস্থ করুন, কোনো অসুবিধা নাই। শুধু এতটুকু মাথায় রাখবেন যেন মাছ মাংস খাইয়ে যেন মাছ অথবা মুসলিম হলে মাংস, গরুর মাংস খাবেন না, তাহলে কাজ হবে।